আসসালামু আলাইকুম প্রিয় সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা জানেন আজ 5 ডিসেম্বর 2025 তারিখ, আজ জাতীয় শহীদ মিনার পাদদেশে বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ ফেডারেশন সহ বাংলাদেশের সকল 11 থেকে 20 গ্রেডের চাকরিজীবী ফোরাম এই শহীদ মিনারের পাদদেশে একত্রিত হয়েছে। এই একত্রিত হওয়ার একমাত্র কারণ এই বাংলাদেশ সরকারি কর্মচারীদের দাবি আদায়, বাংলাদেশ সরকারি কর্মচারীদের অধিকার আদায়। এখানে কোনো বিলাসিতা করার জন্য আমরা উপস্থিত হই নাই। আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের একমাত্র কারণ, সেটা হলো আমাদের ন্যায্য অধিকার আদায় করে নেওয়া। প্রিয় সরকারি কর্মচারী ভাই বোনেরা, আপনারা জানেন গতকাল 4 তারিখ বা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে সহকারী শিক্ষকদেরকে এক জেলা থেকে বদলি করে অন্য জেলায় দেওয়া হয়েছে, কারণ তারা তাদের অধিকার আন্দোলনের অধিকার আদায়ের জন্য আন্দোলন সংগ্রামে বিভিন্ন কর্মসূচি দিয়ে সেগুলো পালন করে আসছিল। প্রিয় সরকারি কর্মচারী ভাই বোনেরা, হতে পারে তাদের দাবি যৌক্তিক, হতে পারে তাদের দাবি অযৌক্তিক, সেটা যাই হোক না কেন, এই যে সরকার যে একটা দৃষ্টান্ত দেখালো, তার মানে এই আপনি আমি যদি আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা আমাদের অধিকারকে আদায় করে নিতে চাই, তাহলে এমনও অঘোষিত শাস্তি আমাদের আসতে পারে। কিন্তু কথায় আছে একতাই বল, বিভেদই পতন। যদি আপনি আমি আমরা সবাই যদি একত্রিত হয়ে এক প্ল্যাটফর্মে অবস্থান করতে পারি, যদি দারাজ কণ্ঠে আমরা আমাদের অধিকার আদায়ের কথাগুলো বলিষ্ঠ কণ্ঠে যদি আমরা উন্মোচন করতে পারি, যদি সরকারের সামনে পেশ করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই তারা যতই ছলচাতুরি করুক না কেন, যতই আমাদের আশ্বস্তমূলক কথা বলুক না কেন, যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন না হবে ততক্ষণ পর্যন্ত এভাবে বাংলাদেশ সরকারি 11 থেকে 20 গ্রেডের যতগুলো সংগঠন আছে, যতগুলো ফোরাম আছে, সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এক স্টেজে অবস্থান করে আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।